আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আপনার যারা কোয়েল পাখি চাষ করতে ইচ্ছুক বা কোয়েল পাখির খামার করতে চান তাদেরকে নিয়ে আজ ছোট্ট একটি টিপস দেব। অনেকেই প্রশ্ন করেছেন, ভাই আমরা নতুন খামার শুরু করতে চাই, আমরা বড় পাখি দিয়ে শুরু করব নাকি জিরো বাচ্চা দিয়ে শুরু করব, কোনটা দিলে ভালো হয়? তাদের সব কথার উত্তর আজকে দেব এই ভিডিওতে। তাই বেশি দেরি না করে সরাসরি চলে যাই মূল কথায়। আমাদের কোয়েল পাখি যারা চাষ করতে ইচ্ছুক তাদের বলবো, যারা নতুন তারা বড় পাখি দিয়ে শুরু করলে ভালো হয়, কারণ ছোট বাচ্চা ব্রুডিং করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর যারা নতুন এই সমস্যাগুলো তাদের হতাশ করে তোলে, কারণ ব্রুডিং ঠিকঠাক মতো না হলে পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর কোয়েল পাখির বড় বাচ্চা নিলে আপনার বাচ্চাগুলো সুস্থ রাখতে পারবেন আপনি নতুন অবস্থায় ভালোভাবে। তাই বলবো কোয়েল পাখি খামার শুরু করতে হলে নতুন অবস্থা আপনি বড় পাখি দিয়ে শুরু করতে পারেন, না হলে হতাশ হয়ে পড়বেন আপনি আপনার কোয়েল পাখি ছোট বাচ্চা নিয়ে।